এই যে এই জায়গাটাত হলে বড় ভাই, এই জায়গাটা সানসেট হলে, তার জন্য মুই সেদিন এটা মার্কিংটা করি দিয়ে গেছুম, 2 ফুট ছাড়িয়া এই উইন্ডো খানের না, ঠিক আছে? তো কাজ যে মানসি কয় শালা হামা বলে হাতের কাজ শিখছি, বা এতদিন একটা 10-15 বছর থেকে হাতের কাজ শিখিয়া দাম পাওয়া যায় না। তাহলে তা ছাড়ি দেওয়া খাবে না, ওটা হিসেবটা তো মুই করছুম। এমন কাজ একটা শিখিলুম, দাম নাই রে এই কাজে। মানসি সবাই কয়, "শালার হাতের কাজ শিখো রে, কাজে দিবি।" তা শালার আমরা এমন একটা হাতের কাজ শিখিলুম, দাম নাই, ভ্যালুই দেয় না। এই যে সেদিন কওয়ার পরে সুপারভাইজার কইল, "ঠিক করো, মুই মার্কিং করি দিলুম, তোমাক ফির আবার মার্কিং ঘুরি দিলে, ওটা থেকেই করো মিডিল মিডিল করিয়া।" এলা যে মুই ওই যে সুপারভাইজার ফোন করি কলুম, এলা কওয়ার নাগছে, হ্যাঁ, গলতি হইছে। তো আমার কথাটার কোনো কাজেই নাই। তো এই জায়গাখান, আরে তার জন্য মুই সেদিন একটা মার্কিং করি 2 ফুট এলাঙও যে মার্কিংটা ওটে আছে, ওই যে এলাঙও আছে মার্কিংটা। দুই সানসেট আসবে দেখি 2 ফিট ওটে ছাড়ি দিছুম, ছাড়ি দিয়ে এর থেকে না এই পাশে দিছুম। তো এমন একটা কাজ শিখছি রে ভাই, দাম বলতে কিচ্ছু নাই। কাজ, মানুষ তো আগত কইছিল হাতের কাজ শিখো রে, তা হাতের এমন কাজ শিখিলুম, নাইপেরও কোনো, জীবনেরও কোনো দাম নাই, আর কাজ শিখিও কোনো দাম নাই। বুদ্ধি লাগান, কাজ করো। কাজ করতে করতে বাল মাথার চুলে পাকি যাওয়ার নাগছি। কাজ করতে করতে একটা অভিজ্ঞতা। আর 2 দিন কেন না সুপারভাইজার হয়া কাজ দেয় ঘুরিয়া, এ ও। কি করবেন আমার শালার, কেনে যে শিখলুম এমন কাজ। এই যে ওই দিনে আমরা করছি কংক্রিট, এই যে আর শাটারিং খুলতেছি, ঠিক আছে, তারপরে কাটটা গাঁথনি হবে। আমরা এমন কাজ শিখছি ভাই ওর ঘর, এগুলা কাজ শিখেন না রে, অন্য লাইনে যান, দাম পাবেন। বিল্ডিং লাইনে আসেন না রে, সিভিল লাইনে আসেন না, ভালো নয়, দাম পাওয়া যায় না, কাজ শিখিয়েও দাম পাওয়া যায় না। এমন হাতের কাজ শিখো যেন দাম পান।